নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো ইমোজি ধাঁধা। ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফসলের নাম। তো ফসলটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে দাও। এখানে উত্তর হবে ধান। এখানে আছে গাধা আর আছে পান। এই দুটো মিলিয়ে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে ধান। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা খেলার নাম। খেলাটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে দাও। এখানে উত্তর হবে টেনিস। এখানে আছে 10 বা 10 প্লাস is লেখা আছে, তো এই দুটো মিলিয়ে টেনিস। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা খেলার নাম। তো খেলাটার নাম কি হবে তাড়াতাড়ি বলে ফেলো। এখানে উত্তর হবে লাট্টু। এখানে লেখা আছে লা আর লেখা আছে 2 বা 2, তো এই দুটো মিলিয়ে লাট্টু। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের একটা প্রাণীর নাম করতে হবে। তো প্রাণীটার নাম কি হবে ফটাফট বলে দাও। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছে। এখানে প্রাণীটার নাম হবে ইঁদুর। এখানে লেখা আছে ই আর লেখা আছে দূর, এই দুটো মিলিয়ে হবে ইঁদুর। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজি ধাঁধাতে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ছেলের নাম। তো ছেলেটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে ফেলো। এখানে উত্তর হবে রকি। এখানে লেখা আছে র আর আছে চাবি বা কি, তো এই দুটো মিলিয়ে রকি। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে খুব পরিচিত একটা মোবাইল কোম্পানির নাম। তো কি হবে বন্ধুরা, ফটাফট বলে দাও। এখানে উত্তর হবে নোকিয়া। এখানে লেখা আছে নো আর আছে চাবি কাঠি বা কি আর লেখা আছে ই, তো এই তিনটে মিলিয়ে নোকিয়া। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা পাখির নাম। তো পাখিটার নাম কি হবে বন্ধুরা, ফটাফট বলে দাও। উত্তরটা খুবই সহজ। এখানে উত্তর হবে ময়না। এখানে আছে মইয়ের ছবি আর লেখা আছে না, তো এই দুটো মিলিয়ে ময়না। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা হিন্দি নায়িকার নাম। তো নায়িকাটার নাম কী হবে বন্ধুরা, ফটাফট বলে দাও। এখানে উত্তর হবে ক্যাটরিনা। এখানে আছে বিড়াল বা ক্যাট আর আছে রেন বা বৃষ্টি আর লেখা আছে এ, তো এই তিনটে মিলিয়ে হবে ক্যাটরিনা। চলো যাওয়া যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের বলতে হবে একটা ফুলের নাম। তো ফুলটার নাম কী হয় বন্ধুরা, ফটাফট বলে দাও। এখানে উত্তরটা হবে শিউলি। এখানে শেয়াল আছে, উট আছে, লিচু আছে, তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে শিউলি।
বন্ধুরা, আজকে শেষ ইমোজি ধাঁধা তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ ইমোজি ধাঁধাতে। শেষ ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে তাড়াতাড়ি বলে দাও। এখানে উত্তর হবে ইতালি। এখানে আছে স্কুল, আর আছে আতা, আর আছে লিচু। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে ইতালি। তো বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা।